মাটির অনেকটা নিচে সুড়ঙ্গে একটা ট্রেন চলছিল, মেট্রো ট্রেন। কিন্তু হঠাৎ সেই মাটির এত নিচে সুড়ঙ্গের মধ্যে নদীর জল ঢুকতে শুরু করলো। একসাথে গোটা ট্রেনের যাত্রীরা মাটির নিচে ওই ট্রেনের মধ্যেই বন্দী হয়ে যায়। এমন অবস্থায় পুলিশ প্রশাসন থেকে শুরু করে কারোর হাতেই ওদের বাঁচানোর মতো কোনো উপায় নেই, কারণ সুড়ঙ্গটা দুদিক থেকে বন্ধ। তাহলে কি এতগুলো মানুষ এই সুড়ঙ্গের মধ্যে ওই ট্রেনের মধ্যে আটকে মারা যাবে? কেন আটকে থাকা মানুষদের মধ্যে এই মানুষটা এই কুকুরটাকে জলে ফেলে দিল? কেনই বা সুড়ঙ্গের ভেতরে মানুষ কারেন্টের শক খেয়ে মারা যাচ্ছে? হাই ভোল্টেজ কারেন্ট, একটা আনবিলিভেবল সার্ভাইভাল মুভি। হ্যালো, তোমরা দেখছো Universal Mysteries Bangla. আজকের মুভি মেট্রো। মুভি শুরু হয়, দেখানো হয় রাশিয়ার রাজধানী মস্কো, মাটির নিচে একটা মেট্রো স্টেশন। মেট্রো ট্রেন যে সুড়ঙ্গের মধ্যে দিয়ে চলাচল করে, সেই সুড়ঙ্গটা দেখাশোনার জন্য একজন লোক রাখা হয়, যাতে কোনো সমস্যা হলে সেটা জানা যায়। এই সুড়ঙ্গটা যে দেখাশোনা করত তার নাম সের্গেই। এক রাতে সুড়ঙ্গ পরীক্ষা করার সময় লোকটা হঠাৎ এক জায়গায় কিছুটা জল দেখতে পায়, যেটা একদমই স্বাভাবিক ব্যাপার ছিল না। কারণ সুড়ঙ্গের মধ্যে যেহেতু জল এসেছে, তার মানে মাটির এমন কোনো জায়গা আছে যেখান থেকে জল চুইয়ে পড়া শুরু করেছে বা বাইরে থেকে এই সুড়ঙ্গে জল ঢুকতে শুরু করেছে। ভবিষ্যতে বড়সড় কোনো একটা দুর্ঘটনা হতে পারে, এটা ভেবে সে সেই স্টেশনের অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার, যার নাম মাইকেল, তাকে জানায়। কিন্তু এই মাইকেলের ব্রেন আর এক লেভেল ওপরে। সে ভেবে নেয় সের্গেই হয়তো নেশা করে এসব কথাবার্তা বলছে। সের্গেই বারবার বলে যে না, আমি নেশা করিনি, কিন্তু বারবার মাইকেল বলে আমি জানি তুমি নেশা করেই আছো, নয়তো সুড়ঙ্গের মধ্যে জল আসবে কেমন করে। সে ব্যাপারটা গুরুত্ব দেয় না। দৃশ্য পাল্টায়, একজন মহিলা আর পুরুষ শরীর চর্চা করছিল একান্তে। এই সময় মহিলাটার ফোন বাজে, কিন্তু সে ফোনটা ধরতে পারছিল না। হ্যাঁ না, ভুল সময়ে ফোনটা এসেছিল। তো যাই হোক, এই মহিলার নাম হলো ইরিনা, আর ফোনটা যে বারবার করছিল সেটা ছিল তার হাজবেন্ড আন্দ্রে। অর্থাৎ এই সময় ইরিনা যার সঙ্গে এই শরীরচর্চা করছে, এই লোকটা তার স্বামী নয়। এই লোকটার নাম হলো ভ্লাড। ইরিনার বরের ফোন দেখতে পেয়ে ভ্লাড বলে, তোমার বর আন্দ্রে তো আমাদের সম্পর্কের কথা সবকিছুই জানে, তাহলে তোমাকে ছেড়ে দিচ্ছে না কেন? ইরিনা বলে, এটা করা অতটা সহজ নয়, কারণ আমাদের একটা মেয়েও তো আছে, আর আমাদের মেয়ে তার বাবাকে খুব ভালোবাসে। আন্দ্রে একজন ডাক্তার। পরদিন সে তার মেয়ে কসনিয়াকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকায় তাকে নিজের গাড়ি ছেড়ে মেট্রোতেই যেতে হয়। অন্যদিকে ব্লাডকে দেখা যায় সেও ওই একই মেট্রোতে যাতায়াত করছিল। সের্গেই গালিনা নামে এক মহিলার সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে ড্রিঙ্ক করছিল এবং তখনই সে বুঝতে পারে সুড়ঙ্গের মধ্যে যে জলের পচা গন্ধ সে পেয়েছিল সেটা কোনো বৃষ্টি বা মাটি থেকে উঠে আসা জলের নয়, বরং সেই জলটা ছিল নদের জল। ঠিক সেই সময় সেখানে পুলিশ চলে আসে, কারণ দিনের বেলায় পাবলিক প্লেসে মদ খাওয়া বারণ। গালিনা পুলিশের হাত থেকে পালিয়ে সাবওয়েতে লোকের ভিড়ে ঢুকে যায় এবং সেও ওই মেট্রোতে চড়ে, কিন্তু সের্গেইকে পুলিশ ধরে নেয়। সের্গেই বারবার পুলিশকে বোঝানোর চেষ্টা করে, আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন, ওই সুড়ঙ্গের মধ্যে যে মেট্রো ট্রেনটা চলছে ওর বিপদ আছে। কিন্তু পুলিশ কিছুই বুঝতে চায় না। এদিকে ট্রেন চলার কারণে তার কম্পন এবং প্রেসারের জন্য সুড়ঙ্গের দেওয়ালে ফাটল আরও বেড়ে যায় এবং জল ঢুকতে শুরু করে। ট্রেনের চালক যখন রেল লাইনে জল দেখতে পায়, সে অবাক হয়ে যায় এবং সাথে সাথে ইমার্জেন্সি ব্রেক চাপে। কিন্তু এত স্পিডে চলতে থাকা ট্রেনে হঠাৎ ব্রেক লাগার কারণে সমস্ত যাত্রী ছিটকে গিয়ে একে অপরের ওপর পড়তে থাকে এবং এরই সাথে জলের কারণে ট্রেনটা লাইনচ্যুত হয়ে ট্রেনের বগিগুলো সুড়ঙ্গের দেওয়ালে সজোরে গিয়ে ধাক্কা খায়। ভেবে দেখো, অত ভারী ট্রেন, লোহার ট্রেন, সেটা গিয়ে যদি সুড়ঙ্গের মধ্যে জোরে ধাক্কা মারে তাহলে সুড়ঙ্গ এমনিই ভাঙতে বাধ্য। যাত্রীরা এদিক ওদিক ছিটকে পড়তে থাকে, অনেকেই জানালার কাঁচ ভেঙে বাইরে পড়ে যায়, আবার অনেকেরই মাথায় আঘাত লাগে, কারোর শরীরে কিছু গেঁথে যায় এবং সেখানেই মৃত্যু হয়। সে এক ভয়ঙ্কর দৃশ্য। আর তার সাথে সুড়ঙ্গ আরও ভেঙে যাওয়ায় চারদিক জলে ভরে যেতে থাকে। আন্দ্রে অজ্ঞান হয়েছিল। কিছুক্ষণ পর সে যখন চোখ খোলে তখন সে দেখতে পায় সে মানুষের ঢিবির নিচে চাপা পড়ে আছে। সেখান থেকে কোনোভাবে বেরিয়ে সে তার মেয়ে কসনিয়ার খোঁজ করতে থাকে। অন্যদিকে লোকজন তখন ট্রেন থেকে নেমে লাইন বরাবর হাঁটতে শুরু করেছে টানেল থেকে বেরোনোর জন্য। ভ্লাডকে দেখা যায় সে লাইনে অনেক ভিড় দেখে ট্রেনের ছাদে উঠে সেখান থেকে হাঁটতে থাকে। আর এক সময় একটা বগির ভেতর আন্দ্রেকে দেখতে পায়। সে কসনিয়াকে টেনে বের করার চেষ্টা করছিল তখন। এদিকে এমন ভয়াবহ পরিস্থিতিতেও কিছু মানুষ নিজেদের মতলব পূরণ করতে ব্যস্ত ছিল, কারণ তারা মানুষের এই অসহায়তার সুযোগ নিয়ে তাদের মূল্যবান জিনিসপত্র চুরি করছে। চোরের বাচ্চা। এরপর ট্রেনের আরেকটা বগিতে একটা ছেলে আর মেয়েকে দেখা যায়, তারা বেঁচে আছে। ছেলেটার নাম ডেনিস আর মেয়েটার নাম এলিজা। এলিজার শ্বাসকষ্টের সমস্যা থাকায় যখন সে শ্বাস নিতে পারছিল না তখন ডেনিস তার ব্যাগে থাকা একটা ইনহেলার খুঁজে দেয়। অন্যদিকে কন্ট্রোল রুমের লোকেরা যখন ট্রেন চালকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিল তখন হঠাৎ মনিটরে তারা রেড সিগন্যাল বা লাল সিগন্যাল দেখতে পায়। এর মানে তারা খুব ভালো করেই জানে এর মানে সেই ট্রেনটা ভয়ানক কোনো দুর্ঘটনায় পড়েছে। মাইকেল বুঝতে পারে যে সের্গেই কালকে যা বলছিল সেটা ঠিক ছিল, তার কথায় কান্না দিয়ে সে বড় ভুল করে ফেলেছে। এদিকে আরেকটা ট্রেন লাইনে অপেক্ষা করছিল, ওই ট্রেনটা এলে এই ট্রেনটা ছাড়বে। এই ট্রেনের চালককে হেড অফিস থেকে নির্দেশ দেওয়া হয় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হবে ওই সুড়ঙ্গে, কারণ এমনিতেই জল ঢুকছে ওখানে, তার মধ্যে যদি বিদ্যুৎ থাকে সেখানে কারেন্টে মানুষ এমনি মারা যাবে। আন্দ্রের সঙ্গে সে কামরায় আরেকজনকে দেখা যায় যার নাম মিখাইল। সেও যখন বাকি যাত্রীদের অনুসরণ করে ট্রেন থেকে নেমে যায় তখন ভ্লাড তাকে আটকা দেয়। সে বলে এখনো পর্যন্ত এই সুড়ঙ্গের মধ্যে বিদ্যুৎ আছে আর নিচে জল, সুতরাং এখান থেকে নামা কিন্তু মৃত্যুর সমান। ঠিক এই সময় ভয়ঙ্কর ঘটনাটা আরো ভয়ঙ্কর হয়। দাঁড়িয়ে থাকা মেট্রোটা ফেরত যাওয়ার জন্য চলতে শুরু করলে মেট্রো যেহেতু বিদ্যুতের সাহায্যে চলে, সেহেতু ট্রেনটা চলার কারণে টানেলে থাকা জল শর্ট সার্কিট হয় আর কারেন্ট জলের মাধ্যমে সমস্ত সুড়ঙ্গের মধ্যে ছড়িয়ে পড়ে, যার ফলে জল দিয়ে হাঁটতে থাকা যাত্রীদের মধ্যে শুধু হাতে গোনা কয়েকজন যারা তখন শুকনো জায়গায় পৌঁছে গেছে, তারা বাদে বাকি সবাই ওই কারেন্টের শকে নিমেষের মধ্যে মারা যায়। এরপর দেখা যায় ভ্লাড তাদের কামরায় থাকা একটা কুকুর, যার মালিক আগেই মারা গেছে, তাকে আদর করতে করতে হঠাৎ জলে ফেলে দেয়। এটা সে এই জন্য করে যে সে জানতে চাইছিল জলের মধ্যে তখনও কারেন্ট আছে কিনা, এবং এই জন্য সে নিরীহ কুকুরটাকে জলে ফেলে দেয়। কথায় বলে না, যখন নিজের প্রাণ বাঁচানোর তাগিদ আসে তখন মানুষ সব থেকে বেশি স্বার্থপর হয়ে যায়। জলে কারেন্ট নেই দেখে সে কুকুরটাকে আবার তুলে নেয়। এদিকে ডেনিস আর এলিজা টানেল দিয়ে আসার সময় হঠাৎ করে ট্রেনটা তাদের দিকে হেলে পড়ায় তারা চাপা পড়ে যায়, কিন্তু সৌভাগ্যক্রমে তাদের সামনে একটা দরজা থাকায় তারা কোনো রকমে কামরায় ঢুকে যায়। স্টেশনে নিজেদের ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে থাকা লোকজন হঠাৎ রেল লাইন দিয়ে কিছু আহত বিধ্বস্ত লোকেদের হেঁটে আসতে দেখে এবং যেটা দেখে সেখানকার লোকজনের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। সেই বেঁচে যাওয়া যাত্রীরা স্টেশন থেকে বেরিয়ে এসে দীর্ঘশ্বাস ফেলে, আর তারই সাথে একটা অ্যানাউন্সমেন্ট শোনা যায় যে কিপ স্টেশন, অর্থাৎ এই স্টেশনের জলের দিকে সমস্ত গেট বন্ধ করে দেওয়া হবে, আর বাকি স্টেশনের ক্ষেত্রে কি করা হবে সেটা পরে জানানো হবে। এদিকে সব উচ্চপদস্থ ব্যক্তিদের মধ্যে একটা মিটিং বসে গেছে। তারা এই ভয়ঙ্কর পরিস্থিতিতে কি করে ওই লোকগুলোকে বাঁচাবে, কি করেই বা সুড়ঙ্গ থেকে কারেন্ট বন্ধ করে ওই ট্রেনটাকে ফেরত আনবে। ইরিনা এই ঘটনার কথা খবরে দেখে জানতে পারে এবং কসনিয়া স্কুলে ফোন করে জিজ্ঞেস করে যে তার মেয়ে স্কুলে পৌঁছেছে কিনা। জিজ্ঞেস করলে জানতে পারে তার মেয়ে নাকি সেদিন স্কুলে যায়নি। সে পরিষ্কার বুঝে যায় যে তার মেয়ে তার বাবার সাথে ওই মেট্রোতেই আটকে গেছে। সে তাড়াতাড়ি স্টেশনের দিকে রওনা দেয় এবং যাওয়ার সময় সে ভ্লাডকেও কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কারণ যেহেতু ভ্লাডের সঙ্গে অনেক বড় বড় লোকের পরিচয় আছে। সেখানে অলরেডি পুলিশ আর আর্মির দল পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে এবং ইতিমধ্যে অনেক উচ্চপদস্থ ব্যক্তি এবং উদ্ধারকর্মীদের একটা দল সেখানে এসে পৌঁছে গেছে। তারা ঢুকে দেখতে পায় সুড়ঙ্গ থেকে এক এক করে লাশ বের করা হচ্ছে। এদিকে ট্রেনের কামরার ভেতর দিয়ে পার হওয়ার সময় আন্দ্রে ও বাকিরা গালিনাকে খুঁজে পায়, আর ট্রেন থেকে নেমে টানেল দিয়ে যাওয়ার সময় ডেনিস আর এলিজার সঙ্গেও দেখা হয়। কিন্তু এমন সময় জলের চাপে ট্রেনের বগি ছুটে গিয়ে তাদের দিকে প্রবল বেগে এগিয়ে আসতে থাকে। বাকিরা এটা দেখে সুড়ঙ্গের মধ্যে থাকা একটা ফাঁকা জায়গায় ঢুকে পড়লেও মিখাইল সেখানে ঢুকতে অস্বীকার করে এবং এর ফলে বগির চাপে মিখাইল মারা যায়। বাকিরা সেই প্যাসেজের মধ্যে দিয়ে আরো এগিয়ে গেলে একটা বাংকারে পৌঁছায়, আর যার ঠিক ওপরেই শহরের একটা ম্যানহোল। ম্যানহোল অর্থাৎ রাস্তার মধ্যে বড় বড় সব গর্ত থাকে যেগুলো মাটির নিচে সুড়ঙ্গ অবধি নেমে যায়। এগুলো দিয়ে শহরে জল নিষ্কাশন করা হয়। সেখানে অনেক চিৎকার করার পরেও ম্যানহোল দিয়ে কিন্তু কেউ আওয়াজ শুনতে পায় না, কারণ তারা মাটির অনেকটা নিচে ছিল। আর যেহেতু মাটির অনেকটা নিচে ছিল, ফোনের কোনো নেটওয়ার্কও এখানে ছিল না। অন্যদিকে ট্রেনের বগিটা টানেলে আটকে যাওয়ায় জল পাস হতে পারে না, আর বগির পেছনের টানেলে জলের উচ্চতা সমানে বাড়তে থাকে, যার কারণে আন্দ্রে ও বাকিরা ভেসে একটু ওপরে উঠলে ফোনের নেটওয়ার্ক তারা পায় এবং তারা ইরিনাকে কল করে জানায় যে তারা একটা বাংকারের ভেতরে আছে। ইরিনা এই কথাটা স্টেশন মাস্টারকে জানায়। ফলে তারা কিছু উদ্ধারকর্মীদের নিয়ে সেই ম্যানহোলটার ওখানে যায়। এদিকে জলের উচ্চতার তার সাথে চাপ প্রচণ্ড বেড়ে যাওয়ায় ট্রেনের একটা বগি ভেঙে চুরমার হয়ে যায়। তাদের বাংকারে জলের উচ্চতা কমে, কিন্তু জলের তীব্র স্রোত তাদেরকে ভাসিয়ে নিয়ে যায়। তাই ম্যানহোল দিয়ে নামা উদ্ধারকর্মীরা তাদেরকে সেখানে খুঁজে পায় না। তারা জল দিয়ে আরও এগিয়ে গিয়ে টানেলের পাশে রেল লাইনে একটা শুকনো জায়গায় ওঠে, কিন্তু সেখানে ভ্লাড ইরিনার প্রসঙ্গ তোলে হঠাৎ আন্দ্রের সাথে, তার ব্যাপারে খারাপ কথা বলে এবং আন্দ্রেকে বলে, তোমার বউয়ের সাথে আমার সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক, তুমি তোমার বউকে ছেড়ে দাও এবং অন্য কাউকে খোঁজো। এটা শুনে আন্দ্রে প্রচণ্ড রেগে যায় এবং ভ্লাডকে জলে চুবিয়ে ধরে। গালিনা ভয়ে খুব জোরে চিৎকার করে ওঠে, আর যার আওয়াজ টানেলের ওপরে থাকা উদ্ধারকর্মীরা শুনতে পায়। যখন টানেলের ভেতরে মানুষ বিধ্বস্ত অবস্থায় বেঁচে ফেরার আশা প্রায় ছেড়েই দিয়েছে, তখন দুজন উদ্ধারকর্মী তাদের খুঁজে পায়, কিন্তু ততক্ষণে পুরো সুড়ঙ্গ ভাঙতে শুরু করেছে আর নদীর জল প্রচণ্ড গতিবেগে সবকিছু ভেঙে এগোতে থাকে। এই কারণে তাদের মধ্যে একজন সুরক্ষা কর্মী তার ওয়াকিটকিতে কন্ট্রোল রুমে থাকা মানুষদের সুড়ঙ্গের সামনের গেট বন্ধ করে দেওয়ার কথা বলে, কারণ সুড়ঙ্গটা পুরোটা জলে ভরে গেছে আর গেট বন্ধ না করলে সেই জল সবকিছু ধ্বংস করে দেবে এবং সেই জল ওপরে উঠে আসবে। এই কারণে গেট বন্ধ করে দেওয়া হয়, কিন্তু মানুষগুলো এখনো ভেতরে। এরপর দেখা যায় তারা সকলেই একটা নালার মধ্যে দিয়ে ওই ম্যানহোলটার নিচে এসে উপস্থিত হয়। সেখান থেকে তাদেরকে এক এক করে টেনে বের করা হয় ওপর থেকে এবং এইভাবে রাস্তায় জল নিষ্কাশন করার ম্যানহোলের মধ্যে দিয়ে সকল মানুষকে বাঁচানো হয়, এমনকি কুকুরটাকেও পর্যন্ত, যেটাকে জলে ফেলে দেখা হয়েছিল যে কারেন্ট আছে কিনা, তাকেও বাঁচানো হয়। সের্গেই গালিনার সঙ্গে দেখা করতে আসে। ডেনিস ও এলিজা একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। তারা এই কঠিন পরিস্থিতি থেকে বুঝে গেছে যে তাদের দুজনের দুজনকে কতটা দরকার এবং তারা দুজন দুজনের পাশে থাকলে কতটা মানসিক ভরসা পাওয়া যায়। এদিকে দেখা যায় ইরিনাও শেষ পর্যন্ত ভ্লাড আর আন্দ্রের মধ্যে নিজের স্বামী আন্দ্রেকেই বেছে নেয় এবং তার সাথে চলে যায়। হ্যাঁ, 2-3 দিনের জন্য আর কি টেস্ট পাল্টাতে গিয়েছিল। এইভাবে এক ভয়ানক ট্রেন দুর্ঘটনা কতগুলো মানুষের জীবনে একটা আলাদা কলঙ্কময় দিন লিখে দিয়েছিল এবং কিছু মানুষের কপালে লিখে দিয়েছিল মৃত্যু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।